আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান ওয়ালা মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উদউনি আস্তাজিব লাকুম। সম্মানীয় দর্শক শ্রোতা ভাই এবং বোনেরা, সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা, স্বাগত, অভিনন্দন জানাচ্ছি। দোয়া কবুলের শ্রেষ্ঠতম দশটি সময় আমি আপনাদের সামনে উপস্থাপন করছি। দোয়া করলে এই দশ সময় অবশ্যই অবশ্যই দোয়া কবুল হবে, এটা আমি বলিনি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং কোরআনুল কারীমে বলছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ তাআলা অন্যত্র বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না, হতাশ হও না, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কথা বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করলে অবশ্যই কবুল হবে, কিন্তু আমরা সেই সময়টি জানি না কোন সময়ে দোয়া করলে কবুল হবে, এই সময়টা আমরা বেছে নিতে পারি না। অনেকেই প্রশ্ন করে, হুজুর এই সময় দোয়া করি, এত দোয়া করি, জীবনে দোয়া করতে করতে হতাশ হয়ে যাচ্ছি, ডিপ্রেশনে ভুগছি, আজকে আমাদের দোয়া কেন কবুল করা হচ্ছে না? আমরা কি আল্লাহর প্রিয় বান্দা হতে পারিনি? আমরা কি মুমিন হতে পারিনি? মুসলিম হতে পারিনি? আমি তাদের জন্য বলছি, আজ এই দশটি সময় আপনারা শুনে রাখুন, এই দশ সময় দোয়া করলে অবশ্যই দোয়া কবুল হবে। আল্লাহ রাব্বুল আলামিনও বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। তার এক নম্বরে সিজদার সময় যদি দোয়া করা হয় তাহলে সেই দোয়া আল্লাহ তাআলার কাছে কারেন্টের মতো কবুল হয়ে যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম শরীফে এই কথাটি বলছেন চারশত বিরাশি নাম্বার হাদিসে। দোয়া কবুলের দুই নাম্বার হলো আজানের শেষে যদি দোয়া করা হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সেই সময় দোয়া কবুল করে নেয়। আমরা যে দোয়াটি পড়ি, আল্লাহুম্মা রাব্বা হাদিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাযিলা ওয়াদ দারাজাতার রাফিআ ওয়া বা'আসহু মাকামা মাহমুদানিল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই যে দোয়া, এটা কবুল হয়ে যায়। এই আজানের শেষে আমরা দোয়া করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের পাঁচশত চব্বিশ নম্বর হাদিসে এটা বলছে। দোয়া কবুলের তিন নম্বর সময় হলো ফরজ সালাতের পরে আমরা অনেক তাসবিহ তাহলিল করি, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ফরজ নামাজের পরে যে দোয়া করা হয়, এই দোয়া আল্লাহ তাআলার কাছে অ্যাকসেপ্টেড হয়ে যায় খুব দ্রুতভাবে। এই কথাটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের তিন হাজার চারশত নিরানব্বই নম্বর হাদিসে বলছেন। চার নাম্বার সময় হলো দোয়া কবুলের চতুর্থ নম্বর সময় হলো শেষ রাতে যদি দোয়া করা হয় তাহলে সেই সময়ের দোয়া আল্লাহ তাআলা কারেন্টের মতো অ্যাকসেপ্ট করে নেয়। সেই শেষ রাতের দোয়া এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বলছেন, আমি শেষ রাতে প্রথম আসমানে নেমে আসি, অসংখ্য ফেরেশতা নেমে আসে, তারা এসে দুনিয়ার বান্দাদের বলতে থাকে, জীবনের গুনাহ ক্ষমা করার জন্য কে আসো, আজকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও।
জীবনে রিজিক হচ্ছে না, চাকরি হচ্ছে না, ব্যবসা বাণিজ্য আয় উন্নতি হচ্ছে না, কে আসো আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিবে, সে আমার কাছে চেয়ে নাও। এই ভোর রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করে নেয়, শেষ রাতে দোয়া কবুল করে নেয়। এই কথাটি বুখারী শরীফের এক হাজার একশত পঁয়তাল্লিশ নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন। পাঁচ নম্বরে আজান ও ইকামাতের মাঝখানে, আজান ও ইকামাতের মাঝখানে যদি দোয়া করা হয়, সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করে নেয় সঙ্গে সঙ্গে। এই কথাটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবু দাউদ শরীফের বাহান্ন নম্বর হাদিসে, আর দোয়া লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা, আজান এবং ইকামাতের মাঝখানে যে দোয়া করা হয়, এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ফেরত দেয় না। ছয় নম্বরে যুদ্ধরত অবস্থায় এবং বৃষ্টির সময় দোয়া করলে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে সেই দোয়া কবুল করে নেয়। যুদ্ধের ময়দানে যুদ্ধরত আসো এবং বৃষ্টির মাঝে, বৃষ্টির সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টির সময় গায়ে পানি ভিজাতেন, গায়ে পানি লাগাতেন এবং দোয়া করতেন। এই কথাটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু দাউদ শরীফের দুই হাজার পাঁচশো চল্লিশ নম্বর হাদিসে খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন। এরপরে সাত নম্বরে রুকু থেকে ওঠার সময় এবং রুকু থেকে ওঠার পরে, রুকু থেকে ওঠার সময় এবং ওঠার পরে দাঁড়ানোর পরে যে দোয়া করা হয়, এই সময়ের দোয়া আল্লাহ রাব্বুল আলামিন খুব সুন্দরভাবে কবুল করে নেয়, খুব দ্রুত কবুল করে নেয়। এই কথাটি বুখারী শরীফের সাতশত তিরানব্বই নম্বর এবং সাতশত নিরানব্বই নম্বর হাদিসে খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে। আট নম্বর হলো জমজম কূপের পানি পান করার সময় দোয়া করলে সেই দোয়া অবশ্যই কবুল করে নেয়। ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল্লাহ, যে আছে যে ভালো ভালো কাজ করতে চায়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সে যেন জমজম কূপের পানির সময়, জমজম কূপের পানি পান করার সময় যেন দোয়া করে। এই জন্য আমরা ওয়াযিন ফিন্নাস বিল হাজ্জি আতুকা রিজালা ওয়া আলা কুল্লি দামিরি ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক, আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিল তোমার সন্তানদেরকে হজের ব্যাপারে এবার আদেশ দাও, তাদেরকে এখানে আসতে বলো। এই মক্কা, মদিনা, কাবা, বাইতুল্লাহ, সাফা, মারওয়া, মুজদালিফা, মিনা এই জায়গাগুলো পরিদর্শন করতে বলো এবং জমজম কূপের পানি পান করতে বলো, জমজম তার পরিদর্শন করতে বলো, দেখতে বলো। এই জন্য জমজম কূপের পানি পান করার সময় যে দোয়া করা হয় সেই দোয়া কবুল হয়ে যায়। নয় নম্বর হলো আজানের সময় যে দোয়া করা হয় সেই দোয়া কবুল হয়ে যায়। এটা সিলসিলা সহিহা চোদ্দশত তেরো নম্বর হাদিসে এটা বর্ণনা করা হয়েছে, আজানের সময় দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। দশ নম্বর দোয়া ইউনুস পড়লে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেয়। দোয়া ইউনুস, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে গভীর সমুদ্রের ভিতরে যখন পড়েছিলেন, পৃথিবীর কেউ জানতো না, এই সময় সে আল্লাহ তাআলাকে একমাত্র প্রভু মেনে রব মেনে দোয়া করেছিল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। হে আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহা নাই, আজকে তুমি ছাড়া আমার কোনো মাবুদ নাই, নিঃসন্দেহে আমি জুলুম করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়া ইউনুস কবুল করেছিলেন। এই জন্য দোয়া ইউনুস যদি পড়া হয় তাহলে দোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। এটা তিরমিজির পঁয়ত্রিশশো পাঁচ নাম্বার হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। আমি আবার বলছি, দোয়া কবুলের শ্রেষ্ঠতম দশটি সময়। এক নম্বরে সিজদার সময় যদি দোয়া করা হয় কবুল হয়ে যাবে। দুই নম্বরে আজানের সময় যদি দোয়া করা হয় কবুল হয়ে যাবে। তিন নম্বরে আজানের শেষে যদি দোয়া করা হয় কবুল হয়ে যাবে। চার নম্বরে শেষ রাতে যদি দোয়া করা হয় কবুল হয়ে যাবে। ফরজ সালাতের পরে যদি দোয়া করা হয় কবুল হয়ে যাবে। আজান এবং ইকামাতের মাঝখানে যদি দোয়া করা হয় কবুল হয়ে যাবে। যুদ্ধরত অবস্থায় বা বৃষ্টির সময় যদি দোয়া করা হয় সেই দোয়া কবুল হয়ে যাবে। রুকু থেকে ওঠার সময় বা ওঠার পরে যে দোয়া করা হয় সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। এরপরে জমজম কূপের পানি পান করার সময় যে দোয়া করা হয় সেই দোয়া সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেয়। এরপরে দোয়া ইউনুস পাঠ করলে আল্লাহ তাআলা সেই দোয়া ইউনুস সঙ্গে সঙ্গে কবুল করে নেয়। আল্লাহ রাব্বুল আলামিন এই দশটি সময়ে দোয়া করে তার কাছে কবুল করানোর তৌফিক আমাদের দান করুন, আমিন।